অধুনা বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান, সেই মাতৃভাষার কথা বলা, মত প্রকাশের অধিকার রক্ষার্থে সেদিন বিশ্ববিদ্যালয় আমবাগানে যে ঘটনাটা ঘটেছিল, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একটি ছোট্ট নাট্যাভিনয়ের মাধ্যমে সেটিকে তুলে ধরার চেষ্টা করছে।
এই আমরা কিন্তু উর্দু ভাষা মানবো না, হ্যাঁ, আমাদের উপর উর্দু ভাষা চাপ দিচ্ছে, এটা কি ঠিক হচ্ছে?
না, এটা আমরা কিছুতেই মানব না। সরকার বলছে সরকার বলছে উর্দু ভাষা এখন থেকে সরকারি ভাষা, কিন্তু আমরা আমাদের নিজের ভাষায় কথা বলবো। এটা হয় কখনো যে সরকার আমাদের মানবে?
ও ভাই, তোমরা কি কথা বলছো গো?
আরে ভাই, তুমি কি শুনেছো? সরকার বলছে উর্দু ভাষায় কথা বলতে হবে, এখন থেকে আর বাংলা ভাষায় কথা বলবো না। এটা কি হয় নাকি কখনো? আমরা এই সরকারের অন্যায় আদেশ মানবো না। চলো আমরা সকলে মিলে একসাথে গিয়ে আন্দোলন করি।
উর্দু ভাষা মানবো না, মানছি না। উর্দু ভাষা মানবো না, মানছি না।
সবজি নেবে গো?
সবজি নেবেন গো সবজি, সবজি নেবে গো সবজি।
আরে কি হয়েছে গো তোমরা?
না, মানবো না। বাহ, কি সুন্দর চা, খুব সুন্দর চা হয়েছে। এই ওখানে অত জটলা কিসের?
আরে চালা, আরে ভাই, তুমি কি শুনেছো সরকার কি বলেছে? কি বলেছে গো? সরকার বলেছে যে উর্দুতেই কথা বলতে হবে, এখন থেকে আমরা বাংলা ভাষায় কথা বলতে হবে না। আরে এটা হয় কখনো? এরকম আমরা মানবো না, কোনো মতেই মানবো না। সরকার করলে হয়ে গেল। চলো আমরা গিয়ে সরকারের বিরুদ্ধে সকলে মিলে আন্দোলন করবো।
চলো আমরা আন্দোলন করবো, আমরা মিছিল করবো, চলো।
আমাদের সবার উর্দু ভাষা চাপিয়ে দেওয়া মানবো না, মানছি না,
মানবো না, মানবো না,
মানবো না, মানবো না।
মানবো না, মানবো না।
বাংলা আমরা রাষ্ট্রভাষা করবো,
করছি, করবো,
বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের মায়ের ভাষায় আমরা কথা বলবো, কারোর আদেশ মানবো না, মানছি না।
মানবো না, মানবো না।
আমরা কারোর অন্যায় অর্ডার মানবো না, মানছি না। বাংলা
সব মিছিল, নাহলে কিন্তু আমরা গুলি চালাবো।
বাঁচাও, বাঁচাও, পালাও, পালাও, পুলিশ গুলি করছে, পালাও।
এভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমবাগানে সেদিন রফিক, সালাম, বরকত, জব্বার সহ অনেকেই তরতাজা প্রাণগুলো মাটিতে লুটিয়ে পড়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সামনে যেতে হবে, সামনে ঢুকলে হবে মোবাইলের, এসে ঢুকে পড়ছেন।
তারা নিজেদের মাতৃভাষা রক্ষার জন্য আত্মবলিদান দিয়েছিল। সমগ্র বিশ্বব্যাপী চোখের জল পড়েছিল তাদের ওই আত্মবলিদান দেখে। সমগ্র বিশ্ব কেঁপে উঠেছিল যে নিজের মাতৃভাষায় কথা বলার জন্য পাকিস্তানি পুলিশের গুলিতে প্রাণ গিয়েছিল। সেই সব শহীদদের শ্রদ্ধাঞ্জলি দিতে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো Ekushey February, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো Ekushey February, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো Ekushey February, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো Ekushey February, আমি কি ভুলিতে পারি?